বন্ধুর হঠাৎ মৃত্যুর পর তার পরিবারের দায়িত্ব নিতে নিজেই চা বিক্রি করছে আরেক বন্ধু। বন্ধুত্ব কাকে বলে দেখিয়ে দিল। হঠাৎ বন্ধু মারা যাওয়ার পর সেই পরিবারের দুঃখের ছোঁয়া সৃষ্টি হয়, কারণ ওই বন্ধুই ছিল তার পরিবারের উপার্জনের একমাত্র ব্যক্তি। তার জীবিকার উৎস ছিল চায়ের দোকান। বন্ধুর মৃত্যুর পর সেই পরিবারের উপার্জনের উপায় চায়ের দোকান বন্ধ হওয়ার উপক্রম। এই পরিস্থিতিতে আরেক বন্ধু মিঠু ওই বন্ধুর পরিবারের পাশে এসে দাঁড়ায়। নিজেই সেই দোকানে চা বিক্রি শুরু করেন। চা বিক্রেতা হয়ে ওই বন্ধুর পরিবারের দায়িত্ব নিজের কাঁধে নিয়ে নেন। এরপর থেকেই চলছে এই চায়ের দোকান। এমন বন্ধু কজন মানুষের ভাগ্যে জোটে?
এটা হচ্ছে আমার বন্ধুর দোকান। বন্ধুটা মাসা মারা গেছে। আমার নাম হচ্ছে মিঠু, আর যা যার দোকান তার নাম হচ্ছে আলামিন, মানে ওই আমার বন্ধু হয়। তো বন্ধুরা মারা গেছে, দিয়ে ওর আম্মাকে দেখার মতন কেউ নাই আমরা ছাড়া। মানে ওই বন্ধুরা আমার খুব ক্লোজ, ওই কারণে দোকানটা আমরাই চালাই, আমরা ছাড়া তো কেউ নাই। আর আমি তো এখানে ছিলাম না, ছিল হচ্ছে আমার ছোট ভাই। তো আমি আরোতে ব্যবসা করতাম, মানে বন্ধু হতো, মাঝে মধ্যে চা মা খেতে আসতাম। ওই খেতে আসতে লাগে শুনলাম যে মারা গেছে উনি। তো উনি মারা যাওয়ার পরে ওনার মা আমাকে দায়িত্ব করে দিয়ে গেছে দোকানটা, তো আমরাও চালাই। ওনাদেরও ধরেন খরচ টরচ দিই, যেরকম ব্যবসা হয় সেরকম খরচ দিই, আর কম বেশি করে আমরাও দিই। তো এইভাবে ধরেন চলছে আল্লাহ দিলে টুকটাক। আর ব্যবসা বাণিজ্য থাকে, সবকে দিয়ে তো পাঁচশো সাতশো আটশো ঠিক নাই।